বলো কেমন লাগছে?
ভীষণ সুন্দর লাগছে, আমি আশাই করিনি এতটা ভালো লাগবে।
বারবার আয়না দেখছো কেন?
আর কন্ট্রোল করে থাকতে পারছি না।
হে হাই এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট ঈশা। তো তোমরা ব্রাইডের মুখে শুনেই নিলে যে bride কিন্তু নিজেকে আর কন্ট্রোল করে রাখতে পারছে না তার ফাইনাল লুকটা দেখার জন্য। আর আজকের লোকেশান ছিল ভিড়ে রামচন্দ্রপুর, যেটা বনগাঁ হয়ে যেতে হয়। তো আজ ছিল একটা ব্রাইডাল মেকওভার। আর এই যে যিনি আমার পাশে রয়েছে তিনি আমার one and only mother in law. তো শাশুড়ি মাকে নিয়েই এখন আমি কম বেশি কাজে যাই। আর এই যে ব্রাইডের বাড়ি আমি ঢুকে গেলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো প্যান্ডেলটা কত সুন্দর সাজিয়েছিল। তো ব্রাইডের মুখে শুনে নাও ব্রাইডের কী কী রিকোয়ারমেন্ট ছিল। বলো কেমন মেকআপ লুক চাই?
একদম সিম্পলের ভিতরে, তুমি যেভাবে করবে।
আর হেয়ার?
হেয়ারটাও সিম্পলের মধ্যে, এরকম পাতানো টাইপ না, হালকা এরকম উঁচু।
কলকা?
কলকাতা একদম সিম্পল, জাস্ট ফোটা ফোটা ফোটা,
মানে তোমার পুরো মেকআপটাই সিম্পলের মধ্যে, ঠিক আছে।
একদম ফুল সিম্পল।
তো তোমরা শুনলে bride সব কিছু সিম্পল সিম্পল চাই, মানে একদমই হালকার মধ্যেও মেকআপটা চেয়েছিল। তো আমি হালকার মধ্যেই করেছি আর আমার পছন্দ মতনও করেছি কিছুটা। আর এখানে দেখো আমি বেশ কিছু ভিডিও স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আমার এই ইয়ারে ব্রাইডাল বুকিং কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা যারা মনে করছো আমার সাথে কন্ট্যাক্ট করবে তো করতে পারো। আমার ব্রাইডাল বুকিং নাম্বার 9883532442। আর আমি একটা অফার যেটা আমার সারা বছর থাকে, যে ব্রাইডাল এবং রিসেপশান তোমরা যদি একসাথে আমাকে বুকিং করো তাহলে অবশ্যই আমার থেকে তোমরা 10% ডিসকাউন্ট পেয়ে যাবে। তো আর দেরি কিসের, ঝটাপট আমাকে বুকিং করে নাও কিন্তু। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরোপুরি আই মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। আর ঠিক এই জায়গাটায় দেখো ব্রাইডের সাথে আমি কিছু কথা বলছিলাম। bride আমায় বলছিল যে ও একটা ভিডিও চালিয়েছে, সেম টু সেম ওই রকম ভিডিওর মতন আমায় একটা কলকা করে দিও। আমি বলছি এত সিম্পল? তা বলছে হ্যাঁ আমাকে এরকম সিম্পলের মধ্যেই কলকা করে দিও, আমার সিম্পলই খুব পছন্দ। তো আমিও রাজি ছিলাম, আমিও বলেছিলাম যে হ্যাঁ করতেই পারো, কেননা প্রত্যেকটা ব্রাইডই চায় যে একটু হেভি মেকআপ, একটু হচ্ছে কলকাটা একটু বেশির মধ্যে গালে করবে, মুখে করবে। বাট ও একদমই সিম্পল চেয়েছিল। তো আমার এই জিনিসটা খুব ভালো লেগেছিলো, তো আমি সেটাই করে দিয়েছি। আর আমার আজকের bride কিন্তু ভীষণ ভীষণ মিষ্টি, মানে মিষ্টির একটা হাঁড়ি যাকে বলে।
আর bride কিন্তু প্রত্যেকটা মানে আমার মেকআপ করার সময়ও প্রত্যেকটা বার আয়না দেখছে আর বলছে যে আমাকে এত সুন্দর লাগছে, আমাকে এত সুন্দর লাগছে। আমি বলছি দাঁড়াও তুমি কিছুক্ষণ একটু বসো, আমি পুরো মেকআপটা তোমায় করিয়ে দিই, তারপরে তুমি আয়না দেখো, তারপরেই তো তুমি বুঝতে পারবে যে তোমাকে আসলে কতটা চেঞ্জ করেছি বা কিছু। তো ও তো সে মানে ধৈর্যই ধরে রাখতে পারছিল না, ও বারবার আয়না দেখছিল। তো আমি আর কিছু বলিনি, আমি দেখছি যে ও দেখছে যখন দেখুক। আর আজকের ব্রাইডকে কিন্তু শুধু একা রেডি করার কথা ছিল না, ব্রাইডের সাথে সাথে তিনজন পার্টি মেকআপও ছিল। তো সেদিন বলতে গেলে আমি পুরো একাই, আমি ফেসবুকে একটা পোস্টও করেছিলাম অ্যাসিস্ট্যান্টের জন্য, তো সেদিন মানে কেউই অ্যাভেলেবেল ছিল না, তো আমাকে সবটা পুরো একাই করতে হয়েছিল। তো আমি তো মানে খুবই চিন্তায় ছিলাম যে কি করব কি না করব। তো ঠিকঠাকই ছিল সব কিছু। আমি এখানে শুধু ব্রাইডের ভিডিওটাই শেয়ার করেছি তোমাদের কাছে, পার্টি মেকআপেরটা করছি না, সেটা মানে আমার প্রোফাইলেই আমার পোস্ট করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর তোমরা এখানে দেখো ব্রাইডকে কত মিষ্টি লাগছে টোপরটা পরিয়ে, আমার তো মানে ভীষণই পছন্দ হয়েছে ব্রাইডের সাজানো, মানে এই লুকটা বিশেষ করে, মানে এত সিম্পল সাজিয়েও যে কাউকে এতটা সুন্দর লাগতে পারে এই ব্রাইডকে না দেখলে আমি সত্যি বিশ্বাস করতে পারতাম না। আর এখানে দেখো ব্রাইডের জুয়েলারিগুলো আমি পরিয়ে দিচ্ছিলাম, আর এই জুয়েলারিগুলো কিন্তু প্রত্যেকটাই এই bride নিজেই পছন্দ মতন কিনেছিল। মানে আমি জুয়েলারিগুলো পরাচ্ছি আর বলছি যে তোমার চয়েসটা সত্যি খুব ভালো, একটা সাবেকি সাবেকি লুক আসছিল জুয়েলারিগুলো দেখে, মানে আমার তো মানে ভীষণই পছন্দ হয়েছিল। আর আমার এই ব্রাইডের বিয়েটা হয়েছিল মেবি মে মাসের 9 তারিখে, যেটা হচ্ছে খুবই বৃষ্টির দিন, মানে সেদিন মানে প্রচুর বৃষ্টি হয়েছিল আর কারেন্ট বারবার যাচ্ছিল আর আসছিল, মানে প্রচুর ডিস্টার্ব করছিল। তো ওদের বাড়িতে জেনারেটর ছিল, তো কোনো প্রবলেম হয়নি, তার কিছুক্ষণ পরপরই কারেন্ট চলে আসছিল। তো ভিডিওটা আমি কিছুটা শেয়ার করলাম যে কারেন্ট যাচ্ছিল কিনা। তো আমাদের এইভাবেই কাজগুলো করতে হয় এরকমভাবেই। আর দেখো এখানে ব্রাইডকে কত সুন্দর লাগছিল। তো আজকের ব্রাইডের পুরো স্টোরিটাই তোমাদের সাথে শেয়ার করলাম শুরু থেকে শেষটা। আর এখানে দেখো ব্রাইডের ওড়নাটা আমি সেট করে দিচ্ছি। আর bride এখানে কার সাথে কথা বলছে তোমরা কি কেউ শুনবে? এটা কিন্তু ব্রাইডের হাজব্যান্ড ফোন করেছিল যে তোমার কতদূর মেকআপটা কমপ্লিট হলো, এইটাই শোনার জন্য ফোন করছিল বারবার। আর তোমরা ব্রাইডের কাছে শুনে নাও ব্রাইডের আজকের মেকওভারটা কেমন লাগলো।
বলো কেমন হয়েছে?
এক কথায় অসাধারণ, ভীষণ সুন্দর, যেমনটা চেয়েছিলাম তার থেকেও সুন্দর। সবকিছু সুন্দর হয়েছে, কলকা, চোখ, মেকআপ, চুল, সবকিছু, শাড়ি পরানো সবকিছু সুন্দর।
Thank you, thank you, thank you. আর তোমাকেও খুব সুন্দর দেখতে, খুব মিষ্টি দেখতে তোমাকে।
তো তোমরা ব্রাইডের মুখে শুনেই নিলেই ব্রাইডের কিন্তু আজকের মেকওভারটা ভীষণ পছন্দ হয়েছিল। আর ব্রাইডের রিসেপশনের দিনও আমার বুকিং রয়েছে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আবার চলে আসবো আমি নতুন কোনো কাজের ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই বাই।